রাজশাহী বিশ্ববিদ্যালয় রাবিতে চান্স না পাওয়ার মূল কারণ হচ্ছে, দেখো কিছু কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেগুলো তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এইগুলো যদি তুমি অ্যাভয়েড করতে পারো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি অনায়াসে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবা, যে ভুলগুলো তোমরা শেষ মুহূর্তে এসে করো। দেখো প্রথমত যদি কথা বলি রাবির জন্য, প্রথম কথা হচ্ছে দেখো প্রথমটা কি, দীর্ঘক্ষণ লাইভ ক্লাস। মানে তোমরা অনেকেই আসো, আজ দেখো ইন্টারমিডিয়েট রেজাল্ট দেওয়া প্রায় 6 মাস পার হয়ে গেছে, তোমরা কিন্তু এতদিন ক্লাস করেই আসছো, বিভিন্ন টিচারের বিভিন্ন শিক্ষকের কিন্তু কি করছো, লাইভ ক্লাস করেই আসছো, বাট দিন শেষে কিন্তু পড়াশোনা তোমরা ঠিকঠাক করো না। কেন করো না? দেখো লাইভ ক্লাসে তুমি কি করছো, জিকে লাইভ ক্লাস করছো। ধরে নাও তোমাকে জিকে লাইভ ক্লাসে ওই শিক্ষক কি পড়াচ্ছে, বললো যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কয়টি সেক্টর ছিল, তুমি কি করলা, তোমার সাথে আরও যারা লাইভ ক্লাস করছে তারা করছে 11টি 11টি করে, এইভাবে কি করছে, কমেন্ট করছে, ঠিক আছে। সো এই টাইপের যে ক্লাসগুলো আছে এগুলো করে কোনো ফায়দা হবে না, কোনো লাভ হবে না, এইগুলো তোমাকে অ্যাভয়েড করতেই হবে। জিকে যে সাবজেক্টটা সেটা হচ্ছে তোমাকে পড়তে হবে, যে সময়টা আছে তুমি সময় কাজে লাগো, তোমাকে প্রচুর পড়তে হবে, এখানে বোঝার কোনো কিছু নেই, লাইভ ক্লাস করার কোনো কিছু নেই, যথেষ্ট লাইভ ক্লাস তুমি করছো। এরপরে দেখো বাংলা, বাংলা তুমি কি লাইভ ক্লাস করবো ভাই, বাংলা তোমার কাছে যে বই আছে বইটা তুমি ভালো করে পড়ো, বিগত বছর কোশ্চেনগুলো ভালো করে সলভ করো, তোমার প্রিপারেশনটা হয়ে যাবে। তুমি অযথা সময় কি করো, দেখা যায় অনেক সময় ম্যারাথন ক্লাস করো, তুমি হচ্ছে 3 ঘন্টা 4 ঘন্টা ম্যারাথন ক্লাস করো, এইসব ক্লাস করে দিন শেষে কোনো ফায়দা হবে না। বিলিভ করো, তোমাকে পড়তে হবে, তোমার নিজের পড়া তোমাকে পড়তে হবে, নিজের একটা স্টাডি প্ল্যান থাকতে হবে যে এই কয়দিন আমার সময় রয়েছে, এই যে 25 দিন সময় রয়েছে, এই 25 দিন আমি কীভাবে পড়াশোনা করবো বা কোনটুকু শেষ করবো, কোন কোন টপিক আমার শেষ হয় না, কোন কোন জিনিসগুলো শেষ হয় না, এই জিনিসটা তোমাকে আইডেন্টিফাই করতে হবে, তাহলে তুমি ভালো কিছু করবা। এরপর দেখো নতুন পড়া, তোমার দেখো তুমি এতদিন যে জিনিসগুলো পড়ে আসছে এগুলো যদি না পড়ে আবার নতুন করে কোনো পড়া ধরতে যাও, এই জিনিসটা তোমার জন্য বোকামি হবে। তার মানে তোমায় কি করতে হবে, তুমি প্রিভিয়াস যে জিনিসগুলো সুন্দর করে পড়ে আসছো, যে টপিকগুলো তোমার সুন্দর করে দাগানো আছে, যে টপিকগুলো সুন্দর করে দাগিয়ে দাগিয়ে তুমি পড়ছো, ওইগুলো ভালো করে রিভাইজ দাও। যদি সময় থাকে তোমার হাতে তাহলে তুমি কি করতে পারবা, নতুন পড়া পড়তে পারো, কোনো সমস্যা নেই। বাট তোমাকে আগে পড়ান যে পড়াগুলো তুমি পড়ছো এতদিন, যে জিনিসগুলো তোমার দাগানো আছে, আন্ডারলাইন করা আছে, তুমি টিক মার্ক দিয়ে রাখছো, এগুলো তোমাকে ভালো করে পড়তেই হবে। এরপরে দেখো 3 নম্বর যে কোশ্চেনটা হচ্ছে রিভিশন না দেওয়া। দেখো তুমি পড়াশোনা করো প্রচুর, কিন্তু বাট দিন শেষে কি করো না, তুমি হচ্ছে রিভিশন দাও না। সো সেই ক্ষেত্রে তোমাকে কি করতে হবে, অবশ্যই অবশ্যই প্রচুর রিভিশন দিতে হবে, কারণ যতটুকু হয়েছে তোমাকে ততটুকু কি করতে হবে, অবশ্যই রিভিশন দিতে হবে ভাই, বিলিভ করো রিভিশন তোমাকে দিতে হবে। একই টপিক থেকে ঘুরে ফিরে কোশ্চেনগুলো আসবে, বুঝছো? সো সেই ক্ষেত্রে তোমাকে প্রচুর রিভিশন দিতে হবে। এরপরে দেখো প্রশ্ন ব্যাংক না পড়া, তোমাকে অবশ্যই কি করতে হবে, রাবিতে ভালো করতে হলে তোমাকে অবশ্যই প্রশ্ন ব্যাংক পড়তে হবে এবং টপিক না বুঝে পড়া। টপিক না বুঝে অনেকেই কি করো, কোন টপিকগুলো তোমাকে রাবিতে গুরুত্বপূর্ণ, কোন টপিকগুলো তোমাকে প্রায়োরিটি দিতে হবে, এগুলো তোমরা অনেকেই বোঝো না। সো সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই কি করতে হবে, টপিক বুঝে বুঝে তোমাকে কি করতে হবে, অবশ্যই প্রায়োরিটিটা দিতে হবে। এবং তোমাকে একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, এবছর তোমরা যারা আর রাবিতে পরীক্ষায় অংশগ্রহণ করবা, রাবি এ ইউনিট এবং বি ইউনিট, সো তোমাদের জন্য স্পেশাল আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, 30টা পরীক্ষা দিতে পারবা, বাংলায় 10টা, ইংলিশ 10টা, জিকে 10টা, 30টা পরীক্ষা দিতে পারবা। এই 30টা টপিক, এই 30টা রুটিনের মধ্যে তোমার কিন্তু বাংলায় কোন কোন টপিকগুলো পড়তে হবে সুন্দর করে সিলেক্ট করা আছে, এই টপিকগুলো পড়লেই হবে। ইংলিশে যে টপিকগুলো পড়তে হবে সুন্দর করে রুটিনে সাজানো আছে, জিকে কোন কোন টপিকগুলো পড়তে হবে সুন্দর করে A to Z দেওয়া আছে। প্রতিদিনের পড়াটা প্রতিদিন তুমি কি করবা, কাভার করবা, তাহলে তোমার কিন্তু এখান থেকে কি হয়ে যাচ্ছে, কাভার হয়ে যাচ্ছে। তার মানে 30টা পরীক্ষা দিলে তোমার যে টপিকগুলো এখানে পড়তে হবে এই টপিকগুলো সুন্দর করে সিলেক্ট করে দেওয়া আছে। আমাদের রুটিনটা যদি ফলো করো তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে। রুটিনে যে টপিকগুলো দেওয়া আছে প্রতিদিনের পড়াটা প্রতিদিন কাভার করবে, একদিনে তুমি একটা করে টপিক শেষ করো, যে সময়টা রয়েছে 30টা তুমি অনায়াসে কমপ্লিট করতে পারবা। এরপর দেখো 5 নম্বর যে জিনিসটা সেটা হচ্ছে কি, ও তার আগে তোমাকে ফিটা বলে দিই। ফি হচ্ছে অনলি 200 টাকা, 200 টাকা দিয়ে ভর্তি হতে পারবা। এবং পাশাপাশি হচ্ছে তুমি কিন্তু পিডিএফ সাজেশন পাবা, বাংলা, ইংলিশ এবং জিকের জন্য 3টা সাজেশন পেয়ে যাবে এবং আইসিটির জন্য তুমি কিন্তু সাজেশন পেয়ে যাচ্ছ। ভর্তি হওয়ার প্রসেস দেখো 01727675241 এই নম্বরে 200 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে এবং তোমাকে রুটিন দিয়ে দেওয়া হবে, বুঝছো? রুটিনটা দেখলেই তুমি বুঝতে পারবে যে আসলে কোন জিনিসগুলো তোমাকে পড়তে হবে, তাহলে তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে। জাস্ট রুটিনে যে টপিকগুলো সিলেক্ট করা আছে এইটুকুই তুমি পড়বা, এইটুকু পড়লেই হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো ফেসবুক এবং ইউটিউবে বেশি বেশি সময় দেওয়া। তোমরা অনেকেই আসো কি করো, সারাদিন হচ্ছে ফেসবুকে ঘাটাঘাটি করো, ফেসবুকে দেখো কোনো আপডেট আসছে কি নাই, ইউটিউবে অনেক বিভিন্ন ঘাটাঘাটি করো, এগুলো করে কোনো লাভ নেই। তোমাকে কি করতে হবে, মিনিমাম 10 থেকে 12 ঘন্টা এভরিডে পড়াশোনায় সুযোগ দেওয়া, সময় দাও। এই যে সময়টা রয়েছে এই সময়টি তুমি ভালো কিছু করবে, কারণ তোমরা ইতিমধ্যে অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিছো, যেখানে দিছো মুখ থুবড়ে পড়ছো, বাট তোমাদের কিন্তু পড়াশোনাটা গোছানো হয় নাই। তুমি দেখা যাচ্ছে দিন শেষে 4 থেকে 5 ঘন্টাও তুমি ভালো করে ঠিকঠাক পড়ো না, এই কারণে তোমার চান্সটা হয় নাই। তোমাকে সময় দিতে হবে এই জায়গাতে, 10 থেকে 12 ঘন্টা সময় দাও, দেখবে যে সময়টা রয়েছে, যে এখনো যে 25 দিন সময় রয়েছে, এই 25 দিনে তুমি সুন্দর করে গুছিয়ে প্রিপারেশন নিতে পারবা, কোনো সমস্যা নাই। এরপর দেখো মডেল টেস্ট না দেওয়া। হ্যাঁ, তোমরা কিন্তু আমরা জানি যে প্রত্যেকটা পাবলিক ইউনিভার্সিটি কি রয়েছে, নেগেটিভ মার্ক রয়েছে। সো তোমরা যখন মডেল টেস্ট না দাও, নিজেকে যখন জাজ না করো, তাহলে তুমি কীভাবে নিজেকে আইডেন্টিফাই করবা? তুমি হুট করে পরীক্ষায় বসো বা তোমার নেগেটিভ মার্কের কারণে তোমার কিন্তু আর চান্সটা হয় না। সো সেক্ষেত্রে তোমায় কী করতে হবে, প্রচুর প্রচুর মডেল টেস্ট দিতে হবে। সো আমাদের সাথে এই 30টা মডেল টেস্ট দিলে মোটামুটি তোমার কিন্তু 100% প্রিপারেশনটা হয়ে যাচ্ছে। তো সো তোমাকে কী করতে হবে, এক কথায় সর্বশেষ কথা হচ্ছে তোমাকে কী করতে হবে, প্রচুর পড়াশোনা করতে হবে। পড়াশোনা কোনো বিকল্প নেই, যদি ভালো করে পড়াশোনা করতে পারো রাবিতে একটা আসন তুমি কিন্তু সুনিশ্চিত করে নিতে পারবা। রাবির কোশ্চেনগুলো কিন্তু ইজি হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে ভাইয়া তাহলে তুমি কি ক্লাস করবে না? হ্যাঁ, তুমি ক্লাস করতে পারো। রাবির যেহেতু সাম্প্রতিক থেকে কোশ্চেন আসে, কোনো টিচার বা কোনো শিক্ষক যদি সাম্প্রতিক থেকে ক্লাস নেয়, সাম্প্রতিক তথ্যগুলো তোমাকে পড়াই দিচ্ছে বিগত 3 মাসের, তুমি এই ক্লাসটা করতে পারো। তুমি ক্লাসটা করতে পারো। ইংলিশে যদি কারো প্রবলেম থাকে, সো সেক্ষেত্রে তুমি কি করতে পারো, লাইভ ক্লাস ইংলিশ 2-4টা করতে পারো, but Bangla English not, Bangla English পড়ার দরকারই নেই, এগুলো তুমি অ্যাভয়েড করতে পারো। কারণ বাংলা ইংলিশ তুমি দেখে দেখে পড়তে পারো, বোঝার মতো তোমার মধ্যে অ্যাবিলিটি আছে। তুমি অ্যাজ বিগত 5-6 বছর, 5-6 মাস তুমি কিন্তু পড়ে আসছো বাংলা ইংলিশ, ঠিক আছে? এই কাজটুকু করো, দেখবে যে রাবিতে তোমার একটা আসন সুনিশ্চিত হয়ে যাবে। বাট মন স্থির করতে হবে যে মিনিমাম কত 10।